ভালো মৃত্যুর 18টি আলামত রয়েছে। এক নাম্বার বলেন নুতকুহু বিশাহাদাতি ইনদাল মাউত। এক নাম্বার ভালো মৃত্যুর আলামত হইল মরণের সময় কালেমার সাক্ষ্য দেওয়া, কালেমার সাক্ষ্য দেওয়া। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সর্বশেষ বাক্য হইবে লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা পড়তে পড়তে যে মারা যায়, কালেমা পড়তে পড়তে যে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহর রাসূল বলেন ওই বান্দা মরতে দেরি হবে, জান্নাতে যাইতে দেরি হইবে না। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, লাকিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। যার সাকরাত শুরু হয়ে গেছে, মাথা উত্তর দিকে করে ফেলেছে, সবাই আপনজন পাশে বসে বসে কালেমা তালকিন দিচ্ছে, কালেমা পড়ছে। আল্লাহর রাসূল বলেন, এমন মুমূর্ষু ব্যক্তিকে কালেমা পড়ার জন্য হুকুম করা যাইবে না, এমন মুমূর্ষু ব্যক্তিকে কালেমা পড়ার জন্য আদেশ করা যাইবে না, বরঞ্চ এই ব্যক্তির পাশে বসে বসে কালেমার তালকিন দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। এমন ভাবে পাশে বসে বসে কালিমার তালকিন দেওয়া, কালিমা পড়ার জন্য হুকুম করা যাইবে না। কারণ এমন এমন অবস্থায় শয়তান চলে আসবে, নিকটে চলে আসবে, বলো আল্লাহ ছাড়া আল্লাহ বলতে কিছু নেই, আর এদিকে আমি আপনি কালিমার জন্য হুকুম করব। মুমূর্ষু ব্যক্তি যদি দুইটার একটা গ্রহণ করে ফেলে, খোদা না করুন যদি এমন অবস্থায় যদি কালেমা যদি গ্রহণ না করে, শয়তানের কথা যদি সে গ্রহণ করে ফেলে, এজন্যই তার পাশে বসে বসে কালেমার তালকিন দেওয়া। আমার আপনার কালেমার তালকিন দেখা দেখি তার জবান দিয়ে কালেমা বের হয়ে যাইবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইকরাউ সূরাত ইয়াসিন আলা মাউতাকুম। এই হাদিসের মধ্যে আল্লাহর রাসূল বলেন, রে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের মৃতদের পাশে বসে বসে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করো। হাদিসের ব্যাখ্যার মধ্যে মুহাদ্দিসিন কেরামগণ বলেন, মৃত্যু বলতে বোঝাই যার সাকরাত শুরু হয়ে গেছে, মুমূর্ষু অবস্থায় যে আছে তাকে কালেমা তার পাশে বসে সূরা ইয়াসিন তিলাওয়াতের হুকুম দেন। সূরা ইয়াসিন তিলাওয়াত করলে মত অবস্থায় দুইটা ফায়দা। এক নাম্বার বলেন, মৃত্যুর সময় যে কষ্ট হইবে কষ্টটা আল্লাহ পাক রব্বুল আলামিন আসান করে দেবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, যে সূরা ইয়াসিন যদি পাশে বসে বসে যদি কেউ কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তিলাওয়াত করে, সূরা ইয়াসিন তিলাওয়াত করার বদৌলতে ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মৃত্যুর সময় কালেমা নসিব করে দিবেন। সুবহানাল্লাহ। এর জন্য বলতেছিলাম, ভালো মৃত্যুর 18টি আলামতের এক নাম্বার হইল মরণের সময় কালেমা পড়া।
এক নাম্বার হইল মরণের সময় কালেমা পড়া।
দ্বিতীয় নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
দ্বিতীয় নাম্বার আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন,
আল মাউতু বিরাশহিল জাবিন, মরণের সময় যদি কারো কপাল বেয়ে বেয়ে যদি ঘাম ঝরে, কপাল দিয়ে যদি ঘাম ঝরে, আশা করা যায় তার মরণটা ভালো মরণ হয়েছে।
মরণের সময় যদি কারো কপাল বেয়ে যদি ঘাম ঝরে, যদি ঘাম ঝরে, আশা করা যায় তার মরণটা ভালো মরণ হয়েছে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী বুরাইদা ইবনে খাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু খোরাসানে বসবাস করতেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী বুরাইদা ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহু খোরাসানে বসবাস করতেন।
ওইখান থেকে শুনেছেন ভাই অসুস্থ, ভাইকে দেখার জন্য ফাআদাল্লাহু ইআদাতুল মারিদ করার জন্যে ভাইকে, অসুস্থ ভাইকে দেখার জন্যে খোরাসান থেকে চলে এসেছে নিজের ভাইকে দেখার জন্য।
ওইখান থেকে ভাইকে দেখার জন্য ইআদাতুল মারিদ করার জন্য ভাইকে দেখার জন্য খোরাসান থেকে চলে এসেছে নিজের ভাইকে দেখার জন্য।
অনেক সময় আমাদের এমন হয়ে আপনজন অসুস্থ দূর দূরান্ত থেকে সর্বশেষ দেখার জন্য চলে আসি, কিন্তু ঘটনাক্রমে এসে দেখা যায় মৃত্যুবরণ করেছে।
অনেক সময় আমাদের এমন আপনজন দূরান্ত থেকে সর্বশেষ দেখার জন্য চলে আসি, ঘটনাক্রমে এসে দেখা যায় মৃত্যুবরণ করেছে।
ঠিক তেমনি ভাবে বুরাইদা ইবনে খাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই ইন্তেকাল করেছেন।
ঠিক তেমনি ভাবে বুরাইদা ইবনে রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই ইন্তেকাল করেছেন।
ওয়াজাদাহু মাউত, ওনাকে দেখলেন ইন্তেকাল করেছেন।
ওয়াজাদাহু, ওনাকে দেখলেন ইন্তেকাল করেছেন।
বুরাইদা ইবনে খাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাইয়ের কাছে গিয়ে কান্নাকাটি করতেছেন।
বুরাইদা ইবনে রাদিয়াল্লাহু তাআলা ভাইয়ের কাছে গিয়ে কান্নাকাটি করতেছেন।
হঠাৎ করে দেখে ভাইয়ের কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে, কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে।
কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে, কপাল দিয়ে ঘাম বেয়ে বেয়ে পড়তেছে।
বুরাইদা ইবনে খাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু
বুরাইদা ইবনে খাসিব রাদিয়াল্লাহু তাআলা আনহু
চিৎকার মেরে বললেন, আরে শোনো, আমার ভাই ইন্তেকালে যে পরিমাণ না আমি কষ্ট পেয়েছি, যে পরিমাণ না আমি আঘাত পেয়েছি, কিন্তু আমি আমার ভাইয়ের অবস্থা দেখে আমি সান্ত্বনা পাইতেছি।
বললেন, রে শোনো, আমার ভাই ইন্তেকালে যে পরিমাণ আমি কষ্ট পেয়েছি, যে পরিমাণ আমি আঘাত পেয়েছি, কিন্তু আমি আমার ভাইয়ের অবস্থা দেখে আমি সান্ত্বনা পাইতেছি।
কারণ আল্লাহর রাসূল বলেন, মাউতুল মুমিন বিরাশহিল জাবিন, একজন মুমিন বান্দার আলামত হইল যে মরণের সময় তার কপাল বেয়ে বেয়ে যদি ঘাম ঝরে, বোঝা যায় তার মরণটা ভালো হয়েছে।
আল্লাহর রাসূল বলেন, মাউতুল মুমিন বান্দার আলামত হইল যে মরণের সময় তার কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরে, বোঝা যায় তার মরণটা ভালো হয়েছে।
রে আমার পাড়া প্রতিবেশীরা, আপনজনেরা দেখেও আমার ভাইয়ের কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরতেছে, এর জন্যে আমি আশাবাদী আমার ভাইয়ের মরণটা ভালো মরণ হয়েছে।
আমার পাড়া প্রতিবেশীরা কপাল বেয়ে ঘাম ঝরতেছে, জন্য আমি আশাবাদী আমার ভাইয়ের মরণটা ভালো মরণ হয়েছে।
তো ভালো মরণের 2 নম্বর আলামত হইল মৃত্যুর সময় কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরা, এটা হলো ভালো মৃত্যুর 2 নম্বর আলামত।
ভালো মরণের 2 নম্বর আলামত হইল মৃত্যুর সময় কপাল বেয়ে বেয়ে ঘাম ঝরা, 2 নম্বর আলামত।
3 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল মাউতু লাইলাতুল জুমআ আও নাহারাহা, জুমার দিন অথবা জুমার রাত্র যদি কেউ মারা যায়, বোঝা যায় এটা ভালো মরণ, এটা ভালো মরণ। আল্লাহর রাসূল বলেন, মা মিন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ, আও লাইলাতাল জুমআতি ইল্লা ওয়াকাহুল্লাহু ফিতনাতাল কবর।
আও লাইলাতাল জুমআতি ইল্লা ফিতনাতাল কবর।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর কোন বান্দা যদি জুমার দিন অথবা জুমার রাত যদি মারা যায়, জুমার দিন অথবা জুমার রাত্র ইন্তেকালের বদৌলত আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের ফিতনা থেকে তাকে হেফাজত দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, আল্লাহর যদি জুমার দিন অথবা জুমার রাত যদি মারা যায়, জুমার দিন অথবা জুমার রাত ইন্তেকালের আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের ফিতনা থেকে তাকে হেফাজত দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্ত দান করবেন।
কবরের আযাব থেকে আল্লাহ তাআলা মুক্ত দান করবেন।
কবর আযাব থেকে মুক্ত হওয়া মানে কি, অন্য অন্য ঘাটিগুলো তার জন্য আরো সহজ হয়ে যাইবে।
কবরের আযাব থেকে মুক্ত হওয়া মানে কি অন্য ঘাটিগুলো তার জন্য আরো সহজ হয়ে যাইবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী ছিলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। وعن عثمان رضي الله عنه أنه كان إذا وقف على قبر بكى حتى يبل لحيته فقيل له تذكر الجنة والنار فلا تبكي وتبكي من هذا।
فقيل له تدخل الجنة والنار فلا تبكي وتبكي هذا।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যখন অতিক্রম করতেন, কোথাও যখন যাইতেন অথবা যখন অবস্থান করতেন, এত পরিমাণ পানি চোখ দিয়ে ঝরে পড়তো, পানির কারণে দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যাইত।
উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন কবরের পাশ দিয়ে যখন যখন অবস্থান করতেন, এত পরিমাণ পানি ঝরে পড়তো, পানির কারণে দাড়ি মুবারক পর্যন্ত ভিজে যেত।
সাহাবীরা প্রশ্ন করলেন, উসমান, আপনার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয় আপনি এত কাঁদেন না, জাহান্নামের ভয়াবহতার আলোচনা যখন করা হয় তখন আপনি কাঁদেন না, কিন্তু গো ওসমান, যখন আপনি কবর যখন দেখেন আপনি তো কেন কান্না করেন?
আপনার সামনে জান্নাতের আলোচনা করা হয়, কাঁদেন না। জাহান্নামের ভয়াবহতার আলোচনা যখন করা হয় তখন আপনি কাঁদেন না। কিন্তু দেখেন আপনি তো কেন কান্না করেন?
ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদের প্রশ্নের জবাব আবার হাদিসের মাধ্যমে বলেন, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিন ওয়া ইন লাম ইয়ানজু ফামা বা'দাহু আশাদ্দু মিন।
রাদিয়াল্লাহু তাআলা সাহাবায়ে জবাব আবার হাদিসের মাধ্যমে বলেন, আল্লাহর রাসূল বলেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মানাজিলিল আখিরা ফাইন নাজা ফামা বা'দাহু আইসার ওয়া ইন লাম ফামা বা'দাহু আশাদ্দু মিন।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের ঘাঁটি সমূহের মধ্যে প্রথম ঘাঁটি হইল কবরের জগৎ, কবরের ঘাঁটি।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখিরাতের ঘাঁটি প্রথম ঘাঁটি হইল কবরের জগৎ, কবরের ঘাঁটি।
আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাঁটির মধ্যে যদি কেউ ধরা খেয়ে যায়, অন্য অন্য ঘাঁটিগুলো আল্লাহ তাআলা তার জন্য আরো কঠিন করে দিবেন।
আল্লাহর কোন বান্দা যদি কবরের ঘাঁটির ধরা খেয়ে যায়, আল্লাহ তাআলা তার জন্য আরো কঠিন করে দিবেন।
আবার কোনো বান্দা যদি কবরের ঘাঁটির মধ্যে যদি কেউ মুক্তি পেয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্যে অন্য অন্য ঘাঁটিগুলো আরো সহজ করে দিবেন।
আবার কোন বান্দা যদি কবরের ঘাঁটির মধ্যে যদি কেউ মুক্তি পেয়ে যান, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য অন্য অন্য ঘাঁটিগুলো আরো সহজ করে দিবেন।
জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে এত কান্না করেন।
জন্য উসমান রাদিয়াল্লাহু তাআলা কবর দেখে কান্না করেন।
বলতেছিলাম, জুমার দিন অথবা জুমার রাতে যদি কেউ মারা যায়, এই দিনের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার কবরের আযাব থেকে মুক্ত করে দিবেন।
বলতেছিলাম, দিন অথবা জুমার মারা যায়, এই দিনের বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের আযাব থেকে মুক্ত করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জুমার দিন অথবা জুমার রাতের ফজিলত, জুমার দিন অথবা জুমার রাতে ইন্তেকালের ফজিলত।
জুমার দিন অথবা জুমার রাতের ফজিলত, জুমার দিন অথবা জুমার রাতে ইন্তেকালের ফজিলত।
এই গেল 3 নাম্বার। 4 নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল ইস্তিশহাদু ফি সাবিলিল্লাহ
এই গেল 3 নম্বর। 4 নম্বর, আল্লাহর হাবিব আল-ইস্তিশহাদু ফি
আল্লাহর রাস্তায় শহীদ হয় এটা উত্তম মরণ, কল্যাণকর একটা মৃত্যু।
আল্লাহর রাস্তায় শহীদ হয় এটা উত্তম মরণ, কল্যাণ করে এটা সবার তামান্না, সবার চাওয়া, সবার আকাঙ্ক্ষা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করা।
এটা সবার তামান্না, সবার চাওয়া, সবার আকাঙ্ক্ষা যে আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন।
আল্লাহ তাআলা বলেন, রে দুনিয়ার মানুষ, ধারণা কইরো না যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে মনে কইরো না তারা মারা গেছে, বরঞ্চ তারা পুরো কবরের মধ্যে জীবিত, আল্লাহর পক্ষ থেকে রিজিক প্রাপ্ত হয়।
আল্লাহ তাআলা বলেন, রে দুনিয়ার মানুষ, ধারণা কইরো না, যারা আল্লাহর রাস্তায় মৃত্যুবরণ করেছে মনে কইরো না তারা মারা গেছে, তারা কবরের মধ্যে জীবিত, আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যারা আল্লাহর রাহে যারা জীবন বিলীন করে দিয়েছে তাদেরকে মৃত বইল না, মৃত বইল না, বরঞ্চ তারা জীবিত, আমাদের জানা নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষ যারা আল্লাহর রাহে যারা জীবন বিলীন করে দিয়েছে তাদেরকে মৃত্যু হইল না, মৃত্যু হইল না, বরং তারা জীবিত, আমাদের জানা নাই।
এজন্য ভালো মরণের চতুর্থ নম্বর আলামত হইল আল ইস্তিশহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করা, এটা উত্তম মরণ, ভালো মরণ।
ভালো চতুর্থ নম্বর আলামত হইল আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা, এটা ভালো মরণ।
পাঁচ নম্বর হইল আল্লাহর রাসূল বলেন, আল মাউতু গাজিয়ান ফি সাবিলিল্লাহ। আবার কিছু মানুষ জিহাদের ময়দানে যাওয়ার পথে অথবা যুদ্ধ থেকে ফেরার পথে রাস্তার মধ্যে ইন্তেকাল করলো, এটাও ভালো মরণ।
ইন্তেকাল করলো, এটাও ভালো।
আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেন, মা তাউদ্দুনা শাহিদা ফীকুম।
সাহাবায়ে কেরামদের মা তাউদুনা শাহিদা ফীকুম।
আল্লাহ রাসূল বলেন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা তোমরা বলো আমার উম্মতের শহীদের সংখ্যা কি, শহীদ কাকে বলে?
শহীদ কাকে বলে?
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতলুল মুসলিম ফি সাবিলিল্লাহ।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, কতলুল মুসলিম
জিহাদের ময়দানে যারা শাহাদাত বরণ করেন, মারা যায়, তারা হইল শহীদ।
যারা মারা যায় তারা হইল শহীদ।
আল্লাহ রাসূল বলেন, ইন্না শুহাদা উম্মতি ইযাল লাকালিল।
আল্লাহ রাসূল ইন্না শুহাদা উম্মতি লাকালিল।
আল্লাহ রাসূল বলেন, ওরে মেয়েরা সাহাবীরা, শুধু জিহাদের ময়দানে যারা মারা যায় তারা যদি শহীদ হয় তাহলে আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কমে যাইবে, আমার উম্মতের শহীদের সংখ্যা খুব কমে যাইবে।
যারা মারা যায় তারা যদি শহীদ আমার উম্মতের মধ্যে শহীদের সংখ্যা কমে যাইবে, আমার উম্মতের শহীদের সংখ্যা খুব কমে যাইবে।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল মাউতু গাজিয়ান ফি সাবিলিল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূল বলেন, আল
5 নম্বর ভালো মরণের লক্ষণ হইল গাজী হয়ে ফেরার সময় রাস্তার মধ্যে ইন্তেকাল করে মারা গেছেন, এটাও ভালো মরণ।
5 নম্বর ভালো মরণের লক্ষণ হইল গাজী হয়ে ফেরার সময় রাস্তার মধ্যে ইন্তেকাল করে মারা গেছে, ভালো মরণ।
6 নাম্বার হইল আল্লাহ রাসূল বলেন, আল্লাহর হাবিব বলেন, আল মাউতু বিত্তাউন। আল্লাহর কোন বান্দা যদি প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি কেউ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায়, রাসূলের হাদিস থেকে প্রমাণিত বোঝা যায় এটাও ভালো মরণ।
আল্লাহর বান্দা আক্রান্ত হয়ে বিদায় নিয়ে চলে যায়, আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায়, রাসূলের হাদিস থেকে প্রমাণিত বোঝা যায় এটা ভালো মরণ।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, আত-তাউনা শাহাদাতুন লিকুল্লি মুসলিম।
আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, শাহাদাতুল লিকুল্লি মুসলিম।
কোন কাফের মুশরিক বেঈমান যদি প্লেগ রোগে আক্রান্ত হয়ে মারা যায়, আমার কিচ্ছু আছে যায় না।
কিচ্ছু আছে যায় না।
আল্লাহর হাবিব বলেন, আমার কোন উম্মত যদি প্লেগ রোগে আক্রান্ত হয়ে যদি মারা যায়, এই উম্মতকে আল্লাহ তাআলা শহীদ মর্যাদা দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, আমার এই উম্মতকে আল্লাহ তাআলা শহীদ মর্যাদা দান করবেন।
এ গেল 6 নাম্বার।
এই গেল 6 নম্বর।
7 নাম্বার ভালো মৃত্যুর আলামত হইল, আল্লাহ রাসূল বলেন, আল মাউতু বিদাইল বাতন, পেটের রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছেন।
7 নম্বর মৃত্যুর আলামত হইল, আল্লাহ রাসূল বলেন, আল মাউতু বিদাইল বাতন, পেটের রোগে ইন্তেকাল করেছে, পেটের রোগে এমন সমস্যা হয়েছে, ডাক্তার ইউনানি ট্রিটমেন্ট করা হয়েছে, চিকিৎসা করা হয়েছে, তারপর সমস্যার সমাধান হয় নাই,
পেটের রোগে এমন সমস্যা হয়েছে, বহু ডাক্তার কবিরাজ ইউনানি সব ট্রিটমেন্ট করা হয়েছে, চিকিৎসা করা হয়েছে, তারপরেও পেটের রোগের কোনো সমস্যার সমাধান হয় নাই। এই রোগে রোগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
বিদায় নিয়ে চলে গিয়েছে।
আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিদাইল বাতন, এই মরণটাও ভালো মরণ, আশা করা যায় এটাও ভালো মরণ।
আল্লাহ রাসূল বলেন, ভালো মরণ।
এই গেল 7 নাম্বার।
এই গেল 7 নম্বর।
আল্লাহর হাবিব বলেন, 8 নাম্বার বলেন, আল মাউতু বিল হাদাম।
আল্লাহর হাবিব 8 নম্বর বলেন, বিল হাদাম,
কেউ যদি ছাদের নিচে দিয়ে হাঁটতেছেন, ছাদের উপর থেকে যদি ইট পড়ে যদি কেউ মারা যায়, অথবা গাছের নিচে আশ্রয় নিয়েছে, নারকেল গাছ বা ডাব গাছ, নারকেল গাছ থেকে নারকেল পড়ে নিচে মারা গেল।
ছাদের ছাদের উপর যায় অথবা গাছের নিচে আশ্রয় নিয়েছে, নারকেল গাছ বা ডাব গাছ, নারকেল গাছ নারকেল পরে নিচে মারা গেল।
আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিল হাদাম, এমনভাবে যদি কেউ ছাদ থেকে বা এমনভাবে যদি কোনো কিছু পরে যদি মারা যায়, বোঝা গেল তার মরণটা ভালো মরণ।
আল্লাহ রাসূল বলেন, আল মাউতু বিল হাদাম, ছাদ থেকে বা এমন ভাবে মারা যায়, ভালো মরণ।
এইগুলো 8 নাম্বার। আল্লাহর হাবিব বলেন, আল মাউতু বিল গরক আল গরিকু শাহীদ।
এই 8 নম্বর আল্লাহর হাবিব বলেন, আল মাউতু বিল গরিক।
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি পানিতে ডুবে যদি কেউ মারা যায়, এটাও তার ভালো মরণের একটা আলামত।
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি পানিতে ডুবে যদি কেউ মারা যায়, এটা
পানিতে ডুবে যদি কেউ মারা যায়, আমরা দেখলাম গত কিছুদিন পূর্বে নোয়াখালীর এক পরিবারের 7 জন মানুষ পানির মধ্যে পড়ে গাড়ি সহ পানিতে ডুবে মারা গেল।
পানিতে আমরা দেখলাম গত কিছুদিন পূর্বে নোয়াখালীর এক পরিবারের 7 জন মানুষ পানির মধ্যে গাড়ি পানিতে ডুবে মারা গেল।
প্রবাসীকে বাড়িতে আনার জন্যে একই পরিবারের 7 জন গেল রিসিভ করার জন্য।
প্রবাসীকে বাড়িতে আনার জন্য একই পরিবারের 7 জন গেল রিসিভ করার জন্য।
এয়ারপোর্ট থেকে রিসিভ করে যখন আসছেন, অ্যাক্সিডেন্ট করে গাড়ি লাইনচ্যুত হয়ে পানির মধ্যে ডুবে যায়।
রিসিভ করে যখন আসছেন, অ্যাক্সিডেন্ট করে গাড়ি লাইনচ্যুত হয়ে পানির মধ্যে ডুবে যায়।
পানিতে ডুবে একই পরিবারের 7 জন মারা যায়।
পানিতে ডুবে একই পরিবারের 7 জন মারা যায়।
এটা মর্মান্তিক ঘটনা। তো যাই হোক, বলতেছিলাম আল্লাহ রসুল বলেন, আল মাউতু বিল গরক, পানিতে ডুবে যদি কেউ মারা যায়, এটা আশা করা যায় একটা ভালো মরণ।
ঘটনা। আল্লাহ রাসূল বলেন, আল মাউতু বিল গরক, পানিতে এটা আশা করা যায় একটা ভালো মরণ।
9 নাম্বার গেল এটা ভালো মরণের 18টি আলামতের 9 নাম্বার গেল।
9 নাম্বার গেল এটা ভালো মরণের 18টি আলামতের 9 নাম্বার গেল।
10 নাম্বার আল্লাহ রসুল বলেন, মাউতুল মারআতি ফি নিফাসিহা বিসাবাবি ওয়ালাদিহা।
নিফাসিহা।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দি যদি, মহিলা যদি সন্তান জন্ম দিতে গিয়ে যদি মারা যায়, সন্তান জন্ম দিতে গিয়ে যদি কেউ মারা যায়, অথবা সন্তান জন্ম দেওয়ার পরে একটা অসুস্থতা থাকে যেটাকে বলা হয় নেফাস, ওই নেফাসের সর্বনিম্ন মেয়াদ হলো 40 দিন, সর্বোচ্চ মেয়াদ হলো 60 দিন।
সন্তান জন্ম দিতে গিয়ে যদি কেউ মারা যায় অথবা সন্তান জন্ম দেওয়ার পরে তাকে যেটাকে বলা হয় নেফাস, ওই নেফাসের সর্বনিম্ন মেয়াদ হলো 40 দিন, সর্বোচ্চ মেয়াদ হলো 60 দিন।
40 অথবা 60 দিনের মধ্যে যদি কেউ মারা যায়, কোন মা যদি মারা যায়, আল্লাহর রাসূল বলেন এটা হলো ভালো মরণ, এটা হলো শহীদি মর্যাদা।
40 অথবা 60 দিনের মধ্যে যদি কেউ মারা যায়, মারা যায়, আল্লাহর রাসূল বলেন ভালো মরণ, এটা হলো শহীদি মর্যাদা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহকাফের মধ্যে 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু 30 শাহরা।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আহকাফের 26 নম্বর পারা 2 নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, হামালাত
এরে দুনিয়ার মানুষ, মা যে এত কষ্ট করেছে তোমার আমার জন্য এত পরিমাণ কষ্ট করেছেন, তিনটা ধাপে মা তোমার আমার জন্য তিনটা কষ্ট করেছেন।
এরে দুনিয়ার মানুষ, মা যে তোমার আমার কষ্ট করেছেন, ধাপে মা তোমার আমার জন্য তিনটা কষ্ট করেছেন।
তোমাকে আমাকে মা 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছেন, গর্ভে নিয়েছেন, সারাদিন কাজকর্ম করে।
তোমাকে আমাকে মা 10 মাস 10 দিন পর্যন্ত গর্ভে ধারণ করেছে, গর্ভে নিয়েছে, সারাদিন কাজকর্ম করে।
মা যখন রাতের আধারে যাবে খানা খাওয়ার জন্য মার কলিজার মধ্যে লাথি মেরে দিয়েছো তুমি, আপনি আমি আর তুমি।
যাবে খাওয়ার আমি আর তুমি এমন ভাবে 10 মাস পর্যন্ত মা তোমাকে আমাকে ধারণ করেছে।
এমনভাবে 10 মাস 10 দিন পর্যন্ত মা তোমাকে আমাকে গর্ভধারণ করেছে। তারপরে দ্বিতীয় ধাপ কষ্ট হইল, কত মা সন্তান জন্ম দিতে গিয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়।
তারপরে দ্বিতীয় ধাপ মা সন্তান জন্ম দুনিয়া থেকে বিদায় নিয়ে আরে আমারও কত পরিচিত
আরে আমারও কত পরিচিত মানুষ, কত পরিচিত মানুষ সন্তান জন্ম দিতে গিয়ে কত মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছেন।
সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে।
দ্বিতীয় তৃতীয় নাম্বার যে কষ্ট, মা তোমাকে আমাকে প্রায় 30 মাস পর্যন্ত বুকের দুধ পান করে দিয়েছেন।
আমাকে প্রায় 30 মাস পর্যন্ত পান করে দিয়েছে।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে ওসিয়ত করেছেন, হুকুম করেছেন, এ দুনিয়ার মানুষ, ছেলে এবং মেয়ে, সন্তান সন্ততি যারা রয়েছে, মাতা পিতার সঙ্গে সদাচরণ করবা, সদ্ব্যবহার করবা।
এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে ওসিয়ত করেছেন, ছেড়ে দুনিয়ার সন্তান সন্ততি যারা রয়েছে মাতা পিতার সঙ্গে সদাচরণ করবা, ব্যবহার করবা।
দুনিয়ার মধ্যে তিনটা জিনিস এমন আছে যেগুলোর দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখি লিখতে থাকেন।
দুনিয়ার মধ্যে তিনটা জিনিস এমন আছে দিকে তাকাইলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমল নামার মধ্যে লিখি লিখতে থাকে।
একটা হইল কাবাঘর, কেউ যদি কাবাঘরের দিকে যদি শুধু তাকাই তাকে, তাওয়াফ করলো না, নামাজও পড়লো না, শুধু তাকিয়ে তাকিয়ে কাবাঘর দেখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামাতে নেকি লিখে দেন।
একটা হইল কাবাঘর, কেউ যদি কাবাঘরের দিকে তাকিয়ে তাকিয়ে কাবাঘর দেখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামাতে নেকি লিখে দেন।
আবার যদি কেউ আরবি হরফগুলো, কোরআনের আরবি হরফগুলোর দিকে যদি কেউ তাকাই তাকে, কোরআন পড়লো না পড়লো না, তাকিয়ে তাকিয়ে শুধু দেখলো, আল্লাহ তাআলা তার আমল নামাতে নেকি লিখে দেন।
আবার যদি কেউ আরবি কোরআনের আরবি তাকাই থাকে, তাকিয়ে তাকিয়ে শুধু দেখলো, আল্লাহ তাআলা তার আমল নামাতে লিখে ঠিক ভাবে
ঠিক তেমনি ভাবে কেউ যদি মাতা পিতার চেহারার দিকে যদি মায়ের নজরে, মহাব্বতের নজরে যদি মা বাবার চেহারার দিকে যদি কেউ তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামাতে নেকি লিখে দেন।
তার আমলনামাতে নেকি লিখে দিন।
হাদিসের মধ্যে আসছে, কেউ যদি মায়ের নজরে, মহাব্বতের নজরে যদি মা বাবার চেহারার দিকে যদি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমল নামাতে হজ্জে মাবরুরের সওয়াব দান করবে।
হাদিসের মধ্যে আসছে, যদি তাকায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাতে সওয়াব দান করেন।
সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি দৈনিক 100 বার যদি মা বাবার চেহারার দিকে তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে 100টি কবুল হজের সওয়াব দান করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সব দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, সাহাবী শোনো, কেউ যদি দৈনিক 100 বার যদি মা বাবার চেহারার দিকে মায়ার নজরে, মহব্বতের নজরে যদি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামাতে 100টি কবুল হজের সওয়াব দান করবেন।
আল্লাহর হাবিব বলেন, সাহাবী শোনো, 100 বার মা বাবার চেহারা দিকে মায়ার নজরে যদি তাকায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাতে 100টি সওয়াব দান করবেন।
সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইরা বলতেছিলাম, ভালো মরণের 18টি আলামতের 10 নম্বর আলামত হইল যে কোনো মা সন্তান জন্ম দিতে গিয়ে যখন মারা যায়, যে হায়ে নেফাজের সময়টা 40 অথবা 60 দিন, এর মধ্যে যদি কোনো মা মারা যায়, বোঝা গেল একটা ভালো মরণ, এই মার জন্য এটা শহীদি মর্যাদা রয়েছে।
এই জন্য প্রিয় ভাইরা বলতেছিলাম, ভালো মরণের 18টি আলামতের 10 নম্বর আলামত হইল যে কোনো মা সন্তান জন্ম গিয়ে যখন মারা যায়, যে হায়েজ নেফাসের সময়টা 40 অথবা 60 দিন, এর মধ্যে মা মারা যায়, ভালো মরণ এই মার এটা শহীদি মর্যাদা রয়েছে।
এইগুলো 10 নাম্বার।
এইগুলো 10 নাম্বার।
11 নম্বর হইল আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিদাতিল জামবি। আল্লাহর হাবিব বলেন, আল মাউতু বিদাতিল জামবি।
আল্লাহর হাবিব বলেন, বিদাতিল জামবি, পাজরের ব্যথা, পাজরের সমস্যার কারণে বিছানার মধ্যে পড়ে আছে, বিছানা থেকে উঠতে পারে না, নড়াচড়া করতে পারে না, সহযোগিতা ছাড়া কিছুই করতে পারে না, এমন পাজরের সমস্যা নিয়ে পাজরের মারা যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা তার এটা ভালো।
কেউ যদি পাজরের ব্যথার, পাজরের সমস্যার কারণে বিছানার মধ্যে পড়ে আছে, বিছানা থেকে উঠতে পারে না, নড়তে পারে না, নড়াচড়া করতে পারে না, অন্যর সহযোগিতা ছাড়া কিছুই করতে পারে না, এমন পাজরের সমস্যা নিয়ে পাজরের রোগ নিয়ে যদি কেউ মারা যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাও তার মরণটা এটাও ভালো মরণ। 12 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিল হারবিত তাহরিক।
12 নম্বর আল্লাহ রাসূল
12 নম্বর ভালো মৃত্যুর আলামত হইল কেউ যদি আগুনে পড়ে যদি কেউ মারা যায়।
মারা যায়।
এই তো কিছুদিন পূর্বে ঢাকার প্রাণকেন্দ্রে মাইলস্টোন স্কুলের কত কচি কাঁচা মাসুম বাচ্চা, কত শিশু আগুনে পড়ে বিমান ধসে, বিমান ধসে আগুনে পড়ে কতজন মারা গেল।
এই তো মাইলস্টোন স্কুলের কচি কাঁচা বাচ্চা, কত শিশু আগুনে পড়ে বিমান বিমান ধসে আগুনে পড়ে কতজন মারা গেল।
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি এমনভাবে যদি কেউ আগুনে পড়ে মারা যায়, আশা করা যায় তার মরণটাও ভালো মরণ হয়েছে।
আল্লাহ রাসূল বলেন, করা যায় ভালো মরণ হয়েছে।
13 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল মাউতু বিদাইস সুল্লি আসুল্লু শাহীদ।
13 নম্বর আল্লাহর রাসূল বলেন, আল
আজীব এক কথা বলেন আল্লাহর রাসূল, আজীব কথা বলেন, কেউ যদি টিবি রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায়, তার মরণটা ভালো মরণ।
আজীব এক কথা বলেন আল্লাহ রাসূল, আজীব কথা বলেন, কেউ যদি টিবি রোগে আক্রান্ত মারা যায় তার ভালো,
তার মানে না রোগে আক্রান্ত হইলাম বসে থাকলাম ভালো মরণের জন্য, না না, যে যে রোগে আক্রান্ত হইল চিকিৎসা করানো হলো সুন্নত, চিকিৎসা করাতে হবে, চিকিৎসা করাইতে হবে।
জন্য না না, যে আক্রান্ত হইল চিকিৎসা করানো, চিকিৎসা করাতে হবে, চিকিৎসা করাইতে হবে।
তো যাই হোক, আল্লাহ রসুল বলেন, আল মাউতু বিদাইস সুল্লি আসুল্লু শাহীদ।
যাই হোক, রাসূল বলেন,
কেউ যদি টিবি রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায়, আশা করা যায় তার মরণটাও ভালো মরণ।
কেউ যদি টিবি রোগে আক্রান্ত আশা করা যায় তার ভালো।
13 নম্বর আল্লাহ রসুল বলেন, আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আনিল মাল।
13 নম্বর আল্লাহ রাসূল বলেন,
কেউ যদি নিজের মাল হেফাজত করার জন্য যদি ডাকাতের সঙ্গে সন্ত্রাসের সঙ্গে হাতাহাতি করতে গিয়ে এক পর্যায়ে ছুরি দ্বারা অথবা পিস্তল দ্বারা আঘাত করে তাকে মেরে ফেললো, নিজের সম্পদ বাঁচাইবার জন্যে তার সঙ্গে দস্তাদস্তি করলো, তার সঙ্গে মোকাবেলা করলো, জোর জবরদস্তি করলো।
কেউ যদি নিজের মাল হেফাজত করার জন্য যদি সন্ত্রাসের সঙ্গে হাতাহাতি করতে গিয়ে এক পর্যায়ে ছুরি দ্বারা অথবা পিস্তল দ্বারা আঘাত করে তাকে মেরে ফেললো, নিজের সম্পদ বাঁচাইবার জন্যে তার সঙ্গে ধস্তাধস্তি করলো, তার সঙ্গে মোকাবেলা করলো, জবরদস্তি করলো।
এমন সময় যদি ছুরি দ্বারা অথবা আল্লাহ রসুল বলেন, আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আনিল মাল, নিজের মান হেফাজত করার জন্য যদি কেউ মারা যায়, আশা করা যায় এটাও ভালো মরণ।
যদি আল্লাহ রাসূল বলেন, আল মাউতু ফি নিজের মান হেফাজত করার জন্য ভালো মরণ।
15 নম্বর আল্লাহ রসুল বলেন, আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আন নাফসি।
15 নম্বর আল্লাহ রাসূল বলেন, আল মাউতু ফি দিফা'i আন নাফসি।
15 নম্বর হইল নিজে বাঁচতে গিয়ে গভীর রজনীতে রাস্তা দিয়ে একা একে হেঁটে যাইতেছেন, হঠাৎ করে রাস্তার মধ্যে ডাকাত দল ধরে ফেললো, রাহাজানি ধরে ফেললো, কি আছে বের কর, না আমার কাছে কিছু নাই, বারবার বলে বিশ্বাস করা।
15 নম্বর নিজে বাঁচতে গিয়ে একাকী হেঁটে যাইতেছে, হঠাৎ করে হাজারি ধরে ফেললো।
তারপর এক পর্যায়ে নিজে বাঁচতে গিয়ে এমন পাঁচরা পাঁচরে এমন দস্তাদস্তি করতে গিয়ে ছুরির আঘাতের মাধ্যমে তাকে মেরে ফেলেছে।
বারবার বলে বিশ্বাস করে, তারপর এক পর্যায়ে নিজে বাঁচতে গিয়ে ধস্তাধস্তি করতে গিয়ে ছুরির আঘাতের মাধ্যমে তাকে মেরে ফেলেছে।
আল্লাহ রসুল বলেন, যে ব্যক্তি নিজে বাঁচতে গিয়ে মারা যায় এটাও একটা ভালো মরণ।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি নিজে বাঁচতে গিয়ে মারা যায় একটা ভালো মরণ।
15 নম্বর আল্লাহ রসুল বলেন, আল মাউতু ফি সাবিলিদ দিফা'i আন দীনি।
15 নম্বর আল্লাহ রাসূল বলেন, আল মাউতু ফি
16 নম্বর আল্লাহ রসুল বলেন, কেউ যদি দ্বীনের জন্যে, ধর্মের জন্যে, দ্বীনের জন্য জীবন বিলীন করে দিব, তারপরে দ্বীন ছাড়ব না, ধর্ম ছাড়ব না।
16 নম্বর আল্লাহ রাসূল বলেন, কেউ যদি ধর্মের জন্য
দ্বীনের জন্য যদি কেউ মারা যায়, আল্লাহর জমিনে,
দ্বীনের জন্য যদি কেউ মারা যায়, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি কেউ মারা যায়, সব ছেলে মেয়ে, সন্তান সন্ততি সম্পত্তি, এমনকি নিজের জীবনের মায়া পর্যন্ত ছেড়ে দেব, তারপর আমি দিন ছাড়বো না, আমার ধর্ম ছাড়তে পারবো না।
আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য যদি কেউ মারা যায়, যে সব ছেড়ে দিব, স্ত্রী, ছেলে মেয়ে, সন্তান সন্ততি, সম্পত্তি, এমনকি নিজের জীবনের মায়া পর্যন্ত ছেড়ে দেব, তারপরও আমি দিন ছাড়ব না, আমার ধর্ম ছাড়তে পারবো না। এই মরণটাও ভালো মরণ।
ভালো মরণ।
17 নম্বর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, আল মাউতু মুরাবিতুন ফি সাবিলিল্লাহ।
17 নম্বর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন,
কেউ যদি আল্লাহর রাস্তায় যদি পাহারাদারি করে, পাহারাদারি করতে গিয়ে যদি কেউ মারা যায়, বর্ডার গার্ডে যারা পাহারাদারি করে, তবে আল্লাহর রাস্তায় যারা পাহারাদারি করে, পাহারাদারি করতে গিয়ে যারা মারা যায় তাদের মরণটাও ভালো মরণ।
আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, পাহারাদারি মারা যায়, বর্ডার গার্ডে যারা পাহারাদারি করে, আল্লাহর রাস্তায় যারা পাহারাদারি করে, পাহারাদারি যারা মারা যায় ভালো।
আল্লাহর রাসূল বলেন, রিবাতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহ খায়রুম মিন সিয়ামি শাহরিন আও কিয়ামি।
আল্লাহ রাসূল বলেন,
আল্লাহর রাসূল বলেন, কেউ যদি এক রাত্র যদি আল্লাহর রাস্তায় যদি পাহারাদারি করে, ও এক মাস রোজা রাখা এবং এক মাস নফল রোজা করার চেয়ে আল্লাহ তাআলা তার আমল নামাত বেশি সওয়াব দান করবেন।
আল্লাহ রাসূল বলেন, কেউ যদি এক যদি আল্লাহর রাস্তায় পাহারাদারি করে, এক মাস রোজা রাখা এবং এক মাস আল্লাহ তাআলা তার আমল বেশি সওয়াব দান করবে।
এই গেলেন 17 নম্বর।
এই গেলেন 17 নম্বর।
18 নম্বর সর্বশেষ আল্লাহর রাসূল বলেন, আল মাউতু আলা আমালিস সালিহ।
18 নম্বর আল্লাহর রাসূল বলেন,
আল্লাহর কোন বান্দা যদি নেক আমল করার পর পর যদি মারা যায়, এশারের নামাজ পড়ে বের হইল, একটা নেক কাজ করলো।
আল্লাহর কোন বান্দা যদি আমল যদি মারা যায়, নামাজ পড়ে হইল একটা নেক কাজ।
এশারের নামাজ পড়ে বের হয়েছে বাড়িতে যাওয়ার জন্যে, পথিমধ্যে স্ট্রোক করে বা রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
এশারের নামাজ পড়ে বের হয়েছে বাড়িতে যাওয়ার জন্য, করে বা রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
বোঝা গেল এটা ভালো মরণ, এশারের নামাজ আদায় করলো মাত্র মারা গেল।
বোঝা গেল এটা এশারের নামাজ আদায় করলো মাত্র মারা গেল।
মাহফিলের মধ্যে এসে যারা দ্বীনের রাস্তায়, আল্লাহর রাস্তায় টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করলো, আল্লাহর রাস্তায় খরচ করলো, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে বা অন্য কোনোভাবে মারা গেল।
মাহফিলের মধ্যে যারা দ্বীনের রাস্তায় আল্লাহর রাস্তায় টাকা পয়সা অর্থ সম্পদ খরচ করলো, আল্লাহর রাস্তায় খরচ করলো, যাওয়ার পথে অ্যাক্সিডেন্ট করে মারা গেল।
আশা করা যায় এটা ভালো মরণ।
আশা করা যায় এটা ভালো মরণ।
মাহফিলের মধ্যে এসেছে, কল্যাণকামী কিছু কথা শ্রবণ করেছে, এটা ভালো মরণ।
মাহফিলের মধ্যে এসেছে, আমি কিছু কথা শ্রবণ করেছে, এটা ভালো মরণ।
যে নেক কাজ করার পরই আল্লাহর কোন বান্দা যদি মারা যায়, বোঝা গেল এটা ভালো মরণ।
এক কাজ করার পরে আল্লাহর মারা যায়, ভালো মরণ।
এর জন্যই আমি আয়াতে কারিমা তিলাওয়াত করতেছিলাম। আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিন।
আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা আমানু বিল সাবিতি হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তাদেরকে কবরের জগতে সাবেত রাখবেন, ইস্তেকামত রাখবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা তাদেরকে সাবিত রাখবেন, ইস্তিকামত রাখবেন।
যারা দুনিয়ার উপর কালেমাওয়ালা ছিল, দুনিয়ার মধ্যে যারা কালেমার উপর অটল ছিল, এমন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তেকামত রাখবেন, অটল রাখবেন, অবিচল রাখবেন।
যারা দুনিয়ার কালেমাওয়ালা ছিল, যারা কালেমার উপর অটল ছিল, এমন বান্দাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিকামত রাখবেন, অটল রাখবেন, অবিচল রাখবেন।
এজন্য প্রিয় ভাইয়েরা, কবরের জগতে কালেমাওয়ালা হওয়ার জন্যে,
প্রিয় ভাইরা, কবরের জগতে কালেমাওয়ালা হওয়ার জন্যে কবরের জগতে
কবরের জগতে মুনকার এবং নাকির দুই ফেরেশতা যখন আমাকে আপনাকে সওয়াল জবাব করবে, সওয়াল করবে, সওয়ালের সঠিক জবাব দেওয়ার জন্যে এটা এমন বিষয় না যে প্রশ্ন মুখস্থ করে ফেললাম, কবরের জগতে গেলে জবাব দিয়ে দিব, বিষয়টা এমন না।
ফেরেশতা যখন আমাকে আপনাকে করবে, সওয়ালের সঠিক জবাব দেওয়ার জন্য এটা এমন বিষয় না যে মুখস্থ করে ফেললাম, কবরের জগতে গেলে জবাব দিয়ে দিব, বিষয়টা এমন না।
দুনিয়ার মধ্যে যারা কালেমার উপর চলবে, আল্লাহ তাআলার বিধিবিধান যারা মেনে চলবে, রাসূলুল্লাহর তরিকা মোতাবেক যারা নিজের জীবন সাজাইবে, নিজের জীবন যারা গঠন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মরণের সময় কালেমা নসিব করবেন এবং কবরের জগতে আল্লাহ তাআলা তাদেরকে কালেমার উপর ইস্তেকামত রাখবেন, অটল রাখবেন, অবিচল রাখবেন।
দুনিয়ার মধ্যে যারা কালেমার উপর চলবে, আল্লাহ তাআলার বিধান যারা মেনে চলবে, রাসূলুল্লাহর তরিকা মোতাবেক যারা নিজের জীবন সাজাইবে, নিজের জীবন যারা গঠন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সময় কালেমা নসিব করবেন এবং কবরের জগতে আল্লাহ তাআলা তাদেরকে কালেমার উপর ইস্তিকামত রাখবেন, অটল রাখবেন, অবিচল রাখবেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে এবং
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো।